হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমিও ভালো আছি। আজকে আপনাদের বানিয়ে দেখাবো পারফেক্টভাবে ডালের ভর্তা, মসুরি ডালের ভর্তা। এটা কিন্তু একবারে হোটেল স্টাইলে। তো দেখতেই পাচ্ছেন এইখানে কিন্তু আমি কিছু ডাল সুন্দর করে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম, কষলে কষলে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। বেশি পানি দেওয়া যাবে না, বেশি পানি দিলে কিন্তু আবার অনেকটাই পাতলা হয়ে যাবে। তো এইভাবে পানি দিয়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ জাল করে নিচ্ছি, মানে ফুটে আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু অর্ধেক ফুটে গেছে আর অর্ধেকও ফুটে নাই, তো তার জন্যই অপেক্ষা করি। যেহেতু অর্ধেক ফুটে আসছে তাই পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি কালার হওয়ার জন্য, একটু কালারের জন্য আপনারা যে কোনো মানে হলুদ কালার বা ফুড কালার যেটা বলেন ওটা দিতে পারেন। তো এখানে আমি দিয়ে দিয়েছি। তো এখন কিন্তু ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে গায়ের সাথে যে পানিটা লেগে আছে ওটা আমি শুকিয়ে নেব, কারণ পানি থাকলে কিন্তু ভর্তাটা পারফেক্টভাবে হবে না, পানিটা শুকিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ কিন্তু আমি এই যে জাল করে নেওয়ার পরে কিন্তু ডালটা অনেকটাই শক্ত হয়ে আসছে। তো আমি রেখে দিয়েছি প্লেটে, ঠান্ডা হলে কিন্তু আরও শক্ত হয়ে যাবে। আর এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। দিয়ে আমি কিছু শুকনো মরিচ, যে বোট শুদ্ধ ভাজলে কি হয় এটা অনেকক্ষণ ধরে মুচমুচে থাকে ও মানে তাড়াতাড়ি নরম হয়ে যায় না, এই জন্য বোট শুদ্ধ ভাজাই সব থেকে ভালো। এই তো আমি সবগুলো কিন্তু সুন্দর করে এই মরিচগুলো ভেজে নিচ্ছি। মরিচগুলো উঠিয়ে তারপরে আমি কিন্তু দিয়ে দিব পেঁয়াজ। এখানে আমি কিছু কুচি কুচি করা পেঁয়াজ রেখেছি, সেটাই আমি সুন্দর করে বেরেস্তা করে নেব। তো এখানে কিন্তু আপনারা কাঁচা পেঁয়াজও ইউজ করতে পারেন, কিন্তু আমি ভাজাটা ইউজ করেছি যেহেতু অনেকক্ষণ ধরে ভর্তাটা খাওয়া যাবে। যদি সচরাচর আপনারা খান যে এখনই শেষ হয়ে যাবে ভর্তাটা, ওইদিকে আপনারা কাঁচা পেঁয়াজটা ইউজ করতে পারেন। আর যদি বলেন না আমরা রেখে খাবো একটু সময় ধরে, তাহলে কিন্তু ভাজা পেঁয়াজটা দিবেন। তো এখানে কিন্তু আমি মরিচগুলো সুন্দর করে লবণ দিয়ে ভেঙে নিচ্ছিলাম। লবণের পরিমাণ কিন্তু কম দিয়েছি, কারণ ডালে লবণ দিয়েছি। আর এখানে এই যে দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, ওটাই দিয়ে এখন সুন্দর করে মাখিয়ে নেব। এই ভাজা পেঁয়াজটা দেওয়ার কারণ এই, যাতে ভর্তাটা নষ্ট না হয়। আর দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, দিয়ে এখন সুন্দর করে মেখে নেব।
এই তো আমার ভর্তা কিন্তু মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি উপরে কিছু ধনিয়া পাতা। এই ধনিয়ার পাতাটা ফ্রোজেন করা ছিল, তাই এরকম। এখন সুন্দর করে মাখিয়ে নিলেই হয়ে যাবে। এই তো মাখানো শেষ। এখন সুন্দর গোল গোল করে আমি শেপ দিয়ে নিচ্ছি, যার যেটা মন চায় নিয়ে খাবে। দেখতেই পাচ্ছেন। তো এভাবে অবশ্যই আপনারা বানিয়ে খাবেন যে ভর্তাটা কেমন হয়েছে। এভাবে খেলে কিন্তু স্বাদটাও দ্বিগুণ হয়ে যায় আর অনেকক্ষণ ধরে খাওয়া যায়, মানে সময় অনেকক্ষণ পরে খাইলাম আমরা। আর যদি কাঁচা পেঁয়াজটা দেই সেটা কিন্তু বানানোর সাথে সাথেই খেয়ে নিতে হয়, হয়তো আধা ঘন্টা এক ঘন্টার মতো থাকে, তার বেশি থাকে না। কাঁচা পেঁয়াজ দিলে নষ্ট হয়ে যায়। হোটেল স্টাইলে বানালাম এই জন্যই, কারণ হোটেলে কিন্তু এরকম পেঁয়াজটা ভেজে বানায়, কাঁচা পেঁয়াজ দিয়ে বানায় না, কারণ তারা হয়তো সারাদিন রেখে খায়। তো দেখতেই পাচ্ছেন, দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও বেশি মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।